এই যে আমার সোনার মদিনায় যাওয়ার টাকা, এমনি দেখাইছে হুজুর। কিন্তু বাবা, আমি বাজারের টাকা থেকে আস্তে আস্তে করে প্রতি বছর যাওয়ার জন্য বাজারের টাকা থেকে আমি একটা ফান্ড তৈরি করি, যেন আমি প্রতি বছর সোনার মদিনায় যাইতে পারি। হে রাসূল, তোমায় ভালো অন্তর মুখে না তোমার ওই নাম এই চোখে এই সুর যদি শুনে থাকো,
আর দূরে রাখিও না,
এই সুর যদি
শুনে থাকো, আর দূরে রাখিও না।
হে রাসূল, তোমায় ভালোবাসি অন্তরে শুধু
মুখে নয়,
জান্নাতের
আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
জান্নাতের আশা নয় হে রাসূল,
জাহান্নাম কেউ ডরি না।
তোমার আমার আশা মন ছুটে যায়
মদিনায়
তোমার
পাওয়ার আশায় মনে ছুটে যায় মদিনায়, দিদার দাও না,
এই আশেকের
দিদার দাও না।
এই গরিবের দিদার দাও না, মন তো আর মানে না, হে রাসূল তোমায় ভালোবাসি।
অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
জাহান্নাম। দেড় লক্ষ টাকা জোগাড় করা কোনো মানুষের অসাধ্য নয়। এখন হইলেই যাওয়া যায়। যায় নবীর সামনে যায় দাঁড়ান না, একটা এরাদা করেন না, পাসপোর্ট বানায়া যায় একটু হাজিরা দেয়, গুনাহ মাফ। আবার কি করলি, একটু আগে তো ছিল। আমি আপনাদেরকে উদ্বুদ্ধ এই জন্য করতেছি, আপনারা মগবাজার দরবারের পাগল। কত মানুষ আমার সাথে যায়, যেই জায়গায় গেলে দুনিয়ার আর কোনো খেয়াল থাকে না। মানুষ ইচ্ছা করলে সব, আমি কেন জানি বুঝাইতে পারতেছি না, মানুষ ইচ্ছা করলে সব কিছু করতে পারে না, সব কিছু খাইতে পারে না। বাবা আগে যেমন আসলে এমনি কর, মানুষ ইচ্ছা করলে সব করতে পারে না। আজকে আমি আমার নিজের কথাই চিন্তা করি, সারা রাত্র ঘুম হয় নাই, ফজর নামাজ পড়ে ঘুমাইছি, ঘুম থেকে উঠে একটা পেট হয়েছে কোনা অর্ধেক, যেটা আমাকে পেট ভরতো না, খাওয়ার সুযোগ পাইছি, এরপরে বের হয়েছে। কোথাও খাওয়ার সময় আমার মিলে নাই। আমার অফিসে গেছি, আসর পড়ছি, কইছি যে মাগরিব আইসা পড়েন মগবাজার, আমার সুযোগ হয় নাই।
এখান থেকে শরীর ক্লান্ত, হুজুর নাই, রেস্ট নাই, খাওয়া নাই, টোটো করে দুনিয়ার আশা ঘুরতে। আমি আমার দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করছি, আপনারাও তো আমার মতোই। আমি আপনার বাহবা পাওয়ার জন্য বলতেছি না, আমি আমার দিয়ে এই জন্য বুঝাইতেছি যেন আপনারা বুঝেন। এত কষ্ট করে আইসেন দরবারে যে আল্লাহর হুকুম না হইলে একটা দানা আপনার মুখে আসবে না। রিজিকটা এমন একটা জিনিস। অফিসে গেছি, এক কাপ চা আর একটু পানি খাইছি, এরপরে ছোট ছোট তিনটা পুরি একজন এনে দিচ্ছে। আমি মনে করি আল্লাহ, সকালের নাস্তা তুমি আমার এখন দাও, তোমার যা মনে চায় বান্দার সাথে তুমি তাই করো। পকেটে টাকা আছে, টাকা আছে, কিন্তু খাওয়ার ক্ষমতা আমার নাই। আপনি মনে করবেন যে আপনার পকেটে টাকা আছে গিয়া যা ইচ্ছা তা করতে পারবে, যেখানে ইচ্ছা সেখানে খাইতে পারবে। পকেটে টাকা লয়ে ঘুরতেছি, টাকা লয়ে ঘুরতেছে, খাওয়ার সুযোগ নাই। কে খানা বন্ধ করলো? যিনি খানা বন্ধ করলো তিনি আমার মালিক। পেটে ক্ষুধা, আইসি অফিসে নামাজ পড়ছি মাগরিব, ফোন দিতেছে একজন আয়া বয়ে দিছে কয়েকজন, হুজুর আপনি কইছেন মাগরিব আসরের পরে দেখা করবেন, এখনো তো আপনার খবর নাই। কইছি তো নাইতে পারলে কি কেন এখনো বুঝাইতে পারবো আমি তো বই রয়েছি। মাগরিবের পরে এসে এখন দেখা সাক্ষাৎ কি এখন খাইছি মাত্র পুরি, ছোট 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 পুরিগুলি আছে না, ওই ইয়ের মতো, কি জানি কয়, এটা কি পুরি কয়, বেলপুরি, বেলপুরি নি কয়, ছোট। এইটা খায় একবারে এত বড় পেটটা, তিনটা খায় কি ভরে পেট, কোনো না রে এনামুল বুঝে রাখ, পকেটে টাকা থাকলে খাওয়া যায় না, আকলে নেন, খাওয়ায় কি?
যেটা যেখানে বরাদ্দ রাখছে এখানে। বাসায় এসে চিন্তা করছে একবারে খাওয়া যাবে, মানুষজন আইতে আইতে করে বিদায় দিয়ে গোসলে ঢুকিয়া আর খাওয়ার সুযোগ নেই, আজান দিয়ে দিচ্ছে, এশার আজান। আই আপনাদের লগে বইলাম, একটা পান চাইছি ওর কাছে, পানটা দিতে দেরি করছি। তাই আমি মনে মনে কই, যা ইচ্ছা তুমি তাই করো, হুকুম দিলেই হবে না, মালিকের ইচ্ছা হইতে হবে। আমার এই কথা থেকে শিক্ষা নেন। ঘরেও খাইতে পারি নাই, এখানে এলাম, আমাদের হাজী নিজাম সাহেব আমারে এক কাপ চা এনে দিছে। এই আজকে সারাদিনের এই পরিস্থিতি আপনাদেরকে বুঝাইতেছি, আবার আপনাদের সাথে কথা বলাইতেছে। আমারে কথা বলাইতেছে কে? কে? আপনারা এলে তো অস্থির হয়ে পড়ে থাকতেন যে সারাদিন কিছু করি নেই, এখন আর কথা বলা যাইব না। আল্লাহর উপরে যদি ইস্তেকামাত ঠিক রাখেন, আল্লাহ আপনার বন্দোবস্ত করবে। কঠিন রোগ, রোগ থেকে ভালো হয় না, ভালো করবো কে? ছেলে মেয়ের বিবাহ সাধন সব অস্থির, সব পাগল। আল্লাহ প্রত্যেকটা জিনিস একটা নির্ধারিত সময় রাখছে। আমি অস্থিরতা বিচলিত হইলে কি হবে? এক একজন আমার কাছে আইসা বলে, বিভিন্ন নানান জনের নানান কথা কয়, আর কই যে বাবা আল্লাহর উপরে ভরসা কর, আল্লাহর উপরে কর, আমি যেরকম করি তোরাও কর, করলে লাভ হইব। আর আমার আপনার কোনো ক্ষমতা নাই। আমি এই জিনিসটা বোঝানোর জন্য এতগুলি কথা আপনাদেরকে বললাম যে কষ্ট করে আইসেন একটু বুঝে যান যে আল্লাহর হুকুম ছাড়া কি হয় না, কিছুই হয় না। ঠিক নেই? এটা বিশ্বাস করেন তো? মুরব্বীরা কয় না যে আল্লাহর হুকুম ছাড়া একটা গাছের পাতাও লড়ে না, কয় না? আল্লাহ কবুল করে না, আমিন। মহব্বতে করেন আল্লাহু আকবার। আল্লাহুম্মা সাল্লি।
মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
মহব্বতে মহব্বতে বলেন নবীকে মহব্বতে ডাকেন বাবা। গত পরশুদিন রাতের বেলা ঘুম আসে না, আমি এই গজলটা আবার শুনলাম। আহারে কি গজলটা গাইতেছি, হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে
শুধুই মুখে না।
এ হাজী সাহেব, আপনার এইবার যাইতেছেন মহব্বতে গান। নবীর সামনে গিয়ে যখন গুনগুন করে বলবেন, নবী গো আমি কত ভালোবাসি আপনারে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সারা জীবন চাকরি করলাম, সারাদিন ব্যবসা করলাম, জীবন তো আমার চলে যায়, আমার কাঁচা দাড়ি পাকা হয়ে গেল। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনার রওজা মুবারকের সামনে এসে বলি গো নবী, আমি যে আপনারে কত ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার তেমন কোনো আমল নাই, পুঁজি নাই, কিন্তু আমার ভালোবাসা আছে, আমি আপনাকে ভালোবাসি। ওই গজলটা গান আর ওখানে গিয়ে হাজী সাহেব গায়েন, দেখেন কেমন মজা লাগবে। এমনও হইতে পারে এই গজল গাইতে গাইতে কামলিওয়ালা নবীর নুরানি চেহারা মোবারক সামনে ভেসে উঠবে। হে রাসূল তোমায় ভালোবাসি অন্তরে
শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
তোমার
পাওয়ার আশায় মনে ছুটে যায় মদিনায়, তোমায় পাওয়ার আশায় মন ছুটে যায় মদিনায়, এ আশেক দিদার দাও না, এ আশেক দিদার দাও না, আর দূরে রাখিও না। হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না।
বাবা এরকম গুন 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 করে গাইও, যদি গুন গুন করে গাইতে পারো, দেখবে তোমার এই দেহ দরিয়ার ভিতরে একটা প্রেমের ঢেউ উঠছে। এই ঢেউ যদি উঠে তুমি দুই চোখের পানি আর রাখতে পারবে না। ওই রাতে হোক দিনে হোক গুনগুন করে যখন গাইতে থাকবে, এই ঢেউ যখন তোমার হৃদয় মাঝে যখন ঢেউ বাড়ি খাইতে থাকবে, তখন দেখবে তুমি আর তুমি নাই। এমনও হইতে পারে তুমি ওই জায়গা থেকে সোনার মদিনায় চলে গেছো, নবীর রওজাতে গিয়ে হাজির হয়ে গেছে। ওই অবস্থাতে আল্লাহ এমনও করতে পারে। তাই এগুলো গায়ে মগবাজার দরবারে এগুলো গাওয়া হয় আপনাদের সাথে আর নবীর সাথে মহব্বত হওয়ার জন্য। আল্লাহ যেন সকলকে কবুল করে বলে আমিন। আগামী সম্ভবত দুই তারিখ অথবা তিন তারিখ ফাতেহে আজম মাহফিল। আপনার এই মাহফিলটা কেউ মিস দিয়ে না, যেহেতু আমরা যে তরিকায় আছি এই তরিকায় অবশ্যই আমাদেরকে আসতে হবে, এই মাহফিলে আসতে হবে রোহানি ফায়েজের জন্য। আল্লাহ যেন সকলকে আসার বন্দোবস্ত করে দেয়। যার।